এরকম সুন্দর বাটা দেখলে কার খিদে ধরে রাখা যায় বলো তো বন্ধুরা? আমার তো বড্ড খিদে লেগে গেছে, কিন্তু আরও একটু কিন্তু সময় দেরি হবে এই বাটাটাকে সম্পূর্ণরূপে টেস্টি করে তোলার জন্য। বন্ধুরা, এই শীতের দিন মানেই কিন্তু এই বাটা বা ভর্তার খুব একটা আয়োজন সব ঘরে ঘরে। মাছ মাংস যা কিছুই রান্না করো না কেন, এরকম যদি একটা বাটা বা ভর্তা তোমরা বানিয়ে ফেলো, তাহলে কিন্তু সেই মাছ মাংসের তরকারি দেখবে রেখেই এটা দিয়েই এক থালার জায়গায় চার থালা ভাত খেয়ে নিতে পারবে। আজ কিন্তু আমি এই বাটা বা ভর্তাটা যে বানালাম, প্রতিদিন থেকে কিন্তু আমি অনেকটা ভাতই বেশি খেয়ে নেব, কারণ যেদিনই এই বাটা বা ভর্তাটা বানাই এই রেসিপিটার জন্য আমার অনেক ভাতই খাওয়া হয়। তাহলে সবাই কিন্তু মনে মনে একটা কৌতূহল জাগছে, তাই না গো? যে এত প্রশংসা যেই বাটা বা ভর্তার, সেই বাটা বা ভর্তাটা কিসের বুঝতে পেরে গেছো? আবার কেউ কেউ কিন্তু আঁচ করে নিয়েছো যে আমি কিসের বাটা বা ভর্তা বানাচ্ছি, তাই না? আমি কিন্তু তোমাদের মনের কথা বুঝতে পারি। এই যে এখন সকল রেসিপিতে সকল সবজিতে যার এত সাদর আমন্ত্রণ, অর্থাৎ ধনে পাতা, তা দিয়েই আজকে এই বাটাটা করছি, কিন্তু তার সাথে আরও একজনকে ডেকে এনেছি। সেটা কে বলো তো? সেটা হলো শিম। শিম দিয়ে আর ধনে পাতা দিয়ে আজকের এই দুর্দান্ত আমি বাটা রেসিপিটা বানিয়েছি। কে কে আমার মতো বাটা খেতে ভালোবাসো সবাই চলে এসো, সবাই চলে এসো। এই দেখো, আমি একটা প্যানের মধ্যে পাঁচ ছখানা এখানে বড় বড় শিম আমি দেখো একটু নুন দিয়ে আমি একটু সেদ্ধ বসিয়ে দিলাম। আমার বাটার উপকরণের মধ্যে এই শিমকেও আমি ডেকে এনেছি। দেখো এখন শিমগুলিকে আমি ঢেকে দেব। শিমগুলি ঢেকে দিয়ে আমি কিন্তু এই যে দেখো ঢাকনা খুলে দেখালাম, এখন শিমগুলি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর শিম থেকে কীরকম একটা জল বের হয়েছে দেখলে তো। এখনকার দিনে এই সমস্ত শিমে প্রচুর পরিমাণে সার থাকে, তাই এরকম একটু সেদ্ধ করে ফেলে দেওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এখন আমি শিমগুলি জল থেকে ছেঁকে ছেঁকে আমি একটা থালার মধ্যে তুলে রাখছি, কারণ আমার এই রেসিপিটা বানাতে গেলে শিমগুলি ঠান্ডা হতে হবে।
তাই শিমগুলিকে তুলে রাখলাম। সামান্য একটুক্ষণ শিমগুলি ঠান্ডা হয়ে যাবে। আর এখানে আমি উনুনে ওই প্যানটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম। এই প্যানের মধ্যে আমার প্যানটার মধ্যে যে জলটা জলটা শুকিয়ে যেতে হবে, আর না হলে তেল দিলে কিন্তু কি হবে, আমার শরীরে জলের ছিটা পড়বে। এখন শুকিয়ে গেছে, আর জল নেই। দেখো আমি তেল দিয়ে দিলাম। আমি কিন্তু রান্না করছি সানফ্লাওয়ার অয়েল দিয়ে, তোমরা ইচ্ছা করলে সর্ষার তেল দিয়ে করতে পারো। শীতের দিনে সর্ষার তেল দিয়ে খাওয়াও অনেক ভালো, কিন্তু আমি সর্ষার তেল খেতে পারি না, তাই আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েই রান্না করছি। দেখো এখানে আমি বেশ কয়টা চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা কেমন ঝাল খাও, যেমন ঝাল খাও তেমনই তোমরা কাঁচা লঙ্কা দিবে। আমি মিডিয়াম ঝাল খাই, তাহলে চার পাঁচটা দিলেই হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, দুটো বড় বড় পেঁয়াজকে টুকরো টুকরো করে দিয়ে দিলাম। বেশ কয়েক কোয়া রসুন এখানে দিয়ে দিলাম। রসুনগুলির আর বাকল ফেলার দরকার নেই, কারণ রসুন বাটার মধ্যে বাকল না ফেললেও বোঝা যাবে না, আর এটা আমাদের ক্ষতিও হবে না। এখন যেই থালার মধ্যে শিমটা তুলে রেখেছিলাম সেই থালার মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একসাথে এখন আমি তুলে রেখে এগুলিকে আমি ঠান্ডা করব। বন্ধুরা, আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছো আমি জানি, যতই দূরে থাকো সবাই আমার কাছে আমার প্রিয় বন্ধুরা, দেশ বিদেশ যেখান থেকেই দেখে থাকো আমার আজকের ভিডিওটি দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমি সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সবাই চলে এসো, দেখো আমার রান্নাঘরে আজ আমি কি রান্না করছি। আমার ডেইলি লাইফ ডেইলি ব্লগ, তার মধ্যেই আমি আমার কাজের সুবিধার জন্য আমি রান্নার ভিডিও দেই, গানের ভিডিও দেই। আজকে রান্নার ভিডিও দিচ্ছি গো বন্ধুরা, সবাই দেখতে থাকো। দেখো কালকে বাজার থেকে কত ধনে পাতা এনেছি, আবার আমার বাড়িতেও লাগিয়েছি। বাজারে গেলে তারপরেও আনি, কারণ বাড়িরগুলি স্টকে থাকবে। এখন সেই ধনে পাতাকে আমি মিক্সিতে দিয়ে আর পেস্ট করব। এই যে আমি চাটনি বা বাটা বা ভর্তা যে যাই বলো, আমি যে বানাচ্ছি সেটা ধনে পাতা এবং শিম দিয়ে একসাথে আমি করে বানাচ্ছি, এতে বেশি টেস্টি হয়। একমাত্র ধনে পাতা দিয়ে বানালে ওটা একটু জল জল হয়, কিন্তু তার সাথে শিম দিয়ে দিলে সেই বাটা বা চাটনি বা ভর্তাটা এত অন্যরকম হয়, এত টেস্টি হয়, একশো ভাগ গ্যারেন্টি দিয়ে বলতে পারছি যে তোমরা এই চাটনি বা ভর্তা বা বাটা বা যে যাই বলো বানিয়ে যদি খাও, মাছ মাংস যদি টেবিলে থাকে ওটা দিকে হাত যাবে না, এটা দিয়েই বারে বারে খেতে ইচ্ছে করবে বন্ধুরা।
সবার কাছে অনুরোধ রইল, একটি বার হলেও এই ভর্তাটা বা এই বাটাটা বানিয়ে খাবেন, দেখবেন মুখে কীরকম রুচি আসবে। ধনে পাতা প্রচুর পরিমাণে আয়রন থাকে, লক্ষ্য করে দেখবে বন্ধুরা, যখনই আমরা ধনে পাতার কাটাকুটি করি বা এটা আমরা যখন একটু এটা হাতে লাগে তখন দেখবি আমাদের হাতের নখগুলি কালো কালো হয়ে যেতে চায়, কারণ এটাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, তার জন্য এর কষটা কিন্তু এই কালো কালো হয়ে যায়। এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো ছাড়া কোনো রেসিপি খাওয়া নাকি ভালো না, আগে ছোটো থাকতে ঠাকুরমা বলতো, আর সেটাই কিন্তু আমি ধরে রেখে দিয়েছি। আমি হলুদ ছাড়া মানে কোনো তরকারিতে দেবো না বললেও এমন একটু স্লাইট দিয়ে দেই, এখানেও অল্প করে দিয়ে দিলাম। আর হলুদটা খাওয়া ভালো শীতের দিনে, যত বেশি হলুদ খাবে স্বাস্থ্যের পক্ষে তত ভালো, রক্ত পরিষ্কার করে, স্কিন সুন্দর করে। হলুদে প্রচুর পরিমাণে কিন্তু ব্লাডের মানে প্রি পিউরিফাই হয়ে যায়, ব্লাডের মধ্যে দূষিত জিনিস থাকলে সেটা বের হয়ে যায়, আমাদের ত্বক খুব সুন্দর উজ্জ্বল হয়ে যায় এই হলুদে। তাই হলুদটা শীতের দিনে খাওয়া খুব ভালো। আমি দিয়ে দিলাম হলুদ দিয়ে, এই যে দেখো এখানে এক পিস মাছ আমি কাটা সব ফেলে আমি সেই মাছটা দিয়ে দিলাম। এত অমৃত, এত অমৃত, কি বলবো সবাইকে, কিন্তু আবারও বলছি যে যেখান থেকে দেখছো দেশ বিদেশ কাছে দূরে সবাইকে একটি বার এই আমার রেসিপিটা বানিয়ে খাবে। আর এই দিন অন্য তরকারি কিন্তু বেশি কিছু রান্না করবে না, কারণ অন্য তরকারি থেকেই যাবে। দেখো বন্ধুরা, আমার এই বাটাটা হয়ে গেছে বা ভর্তাটা হয়ে গেছে, কি সুন্দর আঠালো আঠালো। আর ভাত মেখে খেয়ে তোমাদের ভয়েস দিচ্ছি, এখনও জিভে লেগে রয়েছে তার স্বাদ। আর রসুনও দিয়েছি, রসুন আর পেঁয়াজ সব ভেজে বাটার মধ্যে দিয়ে দিয়েছি। কাঁচার থেকে ভেজে দিলে বেশি টেস্টি হয়, তারপরে আবার ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে আছো বা আগামী দিনও দেখবে বা প্রতিদিনও দেখো আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজ প্রথম এসেছো, অবশ্যই আমার চ্যানেলটা, যদি আমার আজকের ভর্তাটা তোমার মন পছন্দ হয়ে যায়, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে। আমি এরকম অনেক কিছুই আমি টেস্টি টেস্টি রেসিপি আমার রান্নাঘরে পেয়ে যাবে। আমার ডেইলি লাইফস্টাইল, ডেইলি ব্লগ, কিন্তু তা আমি রান্নাঘরেই বেশি তোমাদের নিয়ে যাই, কারণ এই সময় আমার একটু বেশি সুবিধা হয়। আমার এই চ্যানেলে অনেক কিছু সম্পর্কে ভিডিও আছে। অবশ্যই কিন্তু বন্ধুদের কাছে অনুরোধ রইল একটি বারের জন্য ভিজিট করবে এবং দেখবে, অনেক ভালো লাগবে। আজ তাহলে আসি, আবার আসবো এরকম সুন্দর আর একটা আকর্ষণীয় রেসিপি বা কোনো অন্য ধরনের ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের মতো এখানেই রাখছি। সবাইকে অনুরোধ রইল একটা লাইক দেবে আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। টাটা।